রাজধানীতে আবারও বাসে আগুন। দিল্লিতে বিস্ফোরণের ঘটনায় bangladesh কে জড়ানো সম্পূর্ণ ভিত্তিহীন বললেন পররাষ্ট্র উপদেষ্টা। জানাবো, ঢাকা লকডাউনে টাকা দিয়েছেন নিক্সন চৌধুরী। এদিকে জুলাই সনদ ও গণভোট ইস্যুতে প্রধান উপদেষ্টার সাক্ষাৎ চায় আট দল। তিন থেকে চার দিনের মধ্যে জুলাই সনদ বাস্তবায়নের সিদ্ধান্ত বললেন আইন উপদেষ্টা। এবং সর্বশেষ জানাবো, শ্রমিকদের পাওনা পরিশোধে নানা পদক্ষেপ নিয়েছে সরকার বললেন উপদেষ্টা সাখাওয়াত হোসেন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। রাজধানীতে আবারও বাসে আগুন। রাজধানীতে আবারও বাসে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। সন্ধ্যা ছয়টার দিকে রাজধানীর সূত্রাপুরে মালঞ্চ পরিবহনের একটি বাসে আগুন দেওয়া হয়। পরে ফায়ার সার্ভিসের একটি ইউনিট ওই আগুন নিয়ন্ত্রণে আনে। ফায়ার সার্ভিসের ডিউটি অফিসার রাফি আল ফারুক বলেন, সূত্রাপুর মালঞ্চ পরিবহনের একটি বাসে দুর্বৃত্তরা আগুন দিলে আমাদের একটি ইউনিট গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। এর আগে সোমবার দিনগত রাতে রাজধানীর যাত্রাবাড়ি, উত্তরা ও বসুন্ধরা এলাকায় রায়দা পরিবহনের দুটি ও রাজধানী পরিবহনের একটি বাসে আগুন দেয় দুর্বৃত্তরা। এর আগে সোমবার সন্ধ্যা সাড়ে সাতটার দিকে রাজধানীর ধানমন্ডিতে ল্যাবএইড হাসপাতালের সামনে শান্তা মারিয়াম বিশ্ববিদ্যালয়ের একটি চলন্ত বাসে আগুন দেওয়া হয়। আগুন নিয়ন্ত্রণে আনে ফায়ার সার্ভিসের দুটি ইউনিট। তার আগে রাজধানীর মেরুলবাড্ডা ও শাহজাদপুর এলাকায় দুটি বাসে আগুন দেয় দুর্বৃত্তরা। এদিকে মঙ্গলবার বিকেলে ডিএমপির মিডিয়া সেন্টারে আয়োজিত ঢাকা মহানগরীর চলমান আইন শৃঙ্খলা পরিস্থিতি সংক্রান্ত সংবাদ সম্মেলনে ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী বলেন, গত দুই দিনে নয়টি যানবাহনে অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। ককটেল বিস্ফোরণের ঘটনায় এ পর্যন্ত সতেরোটি মামলা রুজু করা হয়েছে এবং গত চব্বিশ ঘন্টায় এ ঘটনার সঙ্গে জড়িত থাকার অপরাধে পঞ্চাশ জনকে গ্রেফতার করা হয়েছে। দিল্লিতে বিস্ফোরণের ঘটনায় bangladesh কে জড়ানো সম্পূর্ণ ভিত্তিহীন বললেন পররাষ্ট্র উপদেষ্টা। ভারতের রাজধানী দিল্লির লালকেল্লায় গাড়ি বিস্ফোরণকে জঙ্গি হামলা দাবি করে ভারতীয় কিছু গণমাধ্যমে bangladesh কে জড়িয়ে প্রচারিত সংবাদকে সম্পূর্ণ ভিত্তিহীন বলে মন্তব্য করেছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। মঙ্গলবার সন্ধ্যায় পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, সুযোগ পেলেই ভারতীয় গণমাধ্যম bangladesh এর ওপর দোষ চাপায়। লালকেল্লায় হামলার সঙ্গে bangladesh এর কোনো সম্পর্ক নেই বলে স্পষ্ট করেন তিনি। তিনি বলেন, চীন থেকে অস্ত্র কেনা বিষয়ে আমরা কারো দিকে ঝুঁকি নেই, আমরা ব্যালেন্সড রিলেশনশিপ মেনে চলি, সবাই সঙ্গেই ভারসাম্যপূর্ণ বজায় রাখছে bangladesh. শেখ হাসিনার মামলায় রায়ের প্রসঙ্গে তিনি বলেন, শেখ হাসিনার বিরুদ্ধে রায়ের বিষয়ে যে কেউই জাতিসংঘে আপিল করতে পারে, এ নিয়ে জাতিসংঘ কিছু বললে ঢাকা পদক্ষেপ নেবে। প্রসঙ্গত, ভারতের দিল্লিতে লালকেল্লার সামনে গাড়িতে বোমা হামলার ঘটনায় তেরো জনের মৃত্যু হয়েছে।
এই ঘটনায় আহত হয়েছেন অনেকে। কিছু ভারতীয় গণমাধ্যম এই হামলার সঙ্গে Bangladesh কে জড়িয়ে সংবাদ প্রচার করেছে। ঢাকা লকডাউনে টাকা দিয়েছেন নিক্সন চৌধুরী। তেরো নভেম্বর আওয়ামী লীগের ঢাকা লকডাউন সফলের লক্ষ্যে নাশকতা করতে টাকা দিয়েছেন ফরিদপুর চার আসনের সাবেক সাংসদ ও যুবলীগের প্রেসিডিয়াম সদস্য মুজিবুর রহমান চৌধুরী ওরফে নিক্সন চৌধুরী। পুলিশের জিজ্ঞাসাবাদে এমন তথ্য দিয়েছেন ফরিদপুর জেলা আওয়ামী লীগের ভারপ্রাপ্ত সভাপতি মোহাম্মদ ফারুক হোসেন ওরফে বোম ফারুক। এদিকে মঙ্গলবার দুপুরে ফারুক হোসেনকে আদালতে পাঠায় কোতোয়ালি থানা পুলিশ। এর আগে সোমবার সন্ধ্যা সাড়ে ছয়টার দিকে তাকে ফরিদপুর শহরের ঝিলটুলি এলাকার নূরজাহান টাওয়ারের একটি ফ্ল্যাট বাসা থেকে গ্রেফতার করা হয়। এ সময় ওই বাসা থেকে যুব মহিলা লীগের সদস্য নাসরিন আক্তারকেও গ্রেফতার করা হয়। গ্রেফতার ফারুক হোসেনের বিরুদ্ধে মোট ছয়টি মামলা রয়েছে বলে জানায় police. Police super Mohammad Abdul Jalil জানান, সারা Bangladesh কে অচল করার লক্ষ্যে আওয়ামী লীগ মহিলা যুবলীগের কর্মীরা গত নয় নভেম্বর ফরিদপুর সিভিল সার্জন কার্যালয়ের সামনে থেকে একটি মিছিল বের করে। সেই মিছিলটি ফারুক হোসেনের মদদে হয়। বর্তমান সরকারকে উৎখাত, রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্র, অগ্নিসংযোগ, ভাঙচুর সহ সরকারের বিপক্ষে নানা ধরনের উস্কানিমূলক স্লোগান দেওয়া হয় সেই মিছিল থেকে। এরপর বিষয়টি নিয়ে মাঠে নামে পুলিশ। বিভিন্ন গোয়েন্দা ও তথ্য প্রযুক্তির সহায়তায় সোমবার সন্ধ্যা সাড়ে ছয়টার দিকে শহরের ঝিলটুলি এলাকার নূরজাহান টাওয়ারের দশতলার এক ফ্ল্যাট থেকে গ্রেফতার করা হয় ফারুক হোসেনকে। এ সময় নাসরিন আক্তার নামের যুব মহিলা লীগের এক নেত্রীকেও গ্রেফতার করা হয়। পুলিশ সুপার জানান, আওয়ামী লীগের ডাকা ঢাকা লকডাউন কর্মসূচিকে সফল করার জন্য ফরিদপুর চার আসনের সাবেক এমপি মুজিবুর রহমান চৌধুরী ওরফে নিক্সন চৌধুরী তার কাছের মানুষ ফারুক হোসেনকে পাঁচ লাখ টাকা দিয়েছেন। সেই টাকার মধ্যে চার লাখ টাকা ফারুক হোসেন একজন ব্যক্তিকে দিয়েছেন বলে জানান। সেই ব্যক্তিকে আটকের চেষ্টা চলছে বলে তার নাম প্রকাশ করা হয়নি। এছাড়া ফারুক হোসেন বিভিন্ন সময়ে প্রোগ্রাম করার জন্য বিকাশে তার দলীয় লোকজনকে অর্থ প্রেরণ করেন বলে জানিয়েছেন। এছাড়া ফারুক হোসেন বিভিন্ন সময়ে প্রোগ্রাম করার জন্য বিকাশে তার দলীয় লোকজনকে অর্থ প্রেরণ করেন বলে জানিয়েছেন। ফারুক হোসেনের মোবাইল পর্যালোচনা করে জানা গেছে, ঢাকা লকডাউন সফল করার লক্ষ্যে বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীদের সঙ্গে তথ্য আদান প্রদান করেছেন তিনি। ফারুক হোসেনের নামের সঙ্গে বোম শব্দ যোগ হওয়া প্রসঙ্গে পুলিশ সুপার বলেন, উনিশশো একাশি সালে তিনি শহরের টেপাখোলা এলাকায় অবস্থিত ইয়াসিন কলেজের ভিপি ছিলেন। ওই সময় ছাত্রদলের ওপর হাত বোমা নিক্ষেপের সময় বোমাটি ফারুক হোসেনের হাতে বিস্ফোরিত হয়। বিস্ফোরণে তার বাম হাতের একটি আঙুল উড়ে যায়। সেই সময় থেকেই ফারুক হোসেনের নামের সঙ্গে বোম শব্দ যোগ হয়ে যায়। এরপর থেকে তিনি ফরিদপুরে বোম ফারুক নামেই বেশি পরিচিত। ফারুক হোসেনের নামে ফরিদপুরের কোতোয়ালি থানায় চারটি এবং রাজধানীর সূত্রাপুর থানায় দুটি সহ মোট ছয়টি মামলা রয়েছে।
তিনি জানান, তার সঙ্গে আটক হওয়া নারী মহিলা যুবলীগের সদস্য, তবে আপত্তিকর অবস্থায় পাওয়ার রটনা সত্য নয়। পুলিশ সুপার আরও জানায়, এই ঘটনায় সন্ত্রাস বিরোধী আইনে মামলা হবে ফারুক হোসেনের বিরুদ্ধে। মামলায় উপপরিদর্শক তরিকুল ইসলাম বাদী হওয়ার সম্ভাবনা রয়েছে। পুলিশ সুপার জানান, আগামী তেরো তারিখে ঢাকার লকডাউনে নাশকতা রোধে ফরিদপুর জেলা সহ বিভিন্ন থানা এলাকা হতে গত চব্বিশ ঘন্টায় উনচল্লিশ জনকে আটক সহ গত তিন দিনে ষাট জনের অধিক নেতাকর্মীকে আটক করা হয়েছে। এদের মধ্যে অনেকে আওয়ামী যুবলীগ নেতা রয়েছেন। গ্রেফতার অভিযান চলমান রয়েছে। জুলাই সনদ ও গণভোট ইস্যুতে প্রধান উপদেষ্টার সাক্ষাৎ চায় আট দল। জুলাই সনদের আইনি স্বীকৃতি ও জাতীয় নির্বাচনের আগে গণভোট বিষয়ে সরকারের পক্ষ থেকে কোনো সিদ্ধান্ত না আসায় আলোচনার জন্য প্রধান উপদেষ্টার সাক্ষাৎ চেয়েছে জামায়াত আন্দোলনরত আটটি ইসলামী দল। এ বিষয়ে আলোচনার জন্য আট দলের নেতারা আগামীকাল বুধবার প্রধান উপদেষ্টার সঙ্গে বসতে চান। মঙ্গলবার রাজধানীর পল্টনে নির্বাচনের আগে গণভোট সহ পাঁচ দাবিতে যুগপৎ আন্দোলনের শরিকদের এক সমাবেশ শেষে ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় কার্যালয়ে আট দলের শীর্ষ নেতাদের বৈঠকে এই সিদ্ধান্ত জানানো হয়। আট দলের মধ্যে রয়েছে জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ, খেলাফত মজলিস, বাংলাদেশ খেলাফত মজলিস, বাংলাদেশ খেলাফত আন্দোলন, বাংলাদেশ নেজামে ইসলাম পার্টি, জাতীয় গণতান্ত্রিক পার্টি এবং বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি। বৈঠক থেকে জানানো হয়, প্রধান উপদেষ্টার সঙ্গে আলোচনায় জুলাই সনদের আইনি স্বীকৃতি ও জাতীয় নির্বাচনের আগে গণভোটের ব্যাপারে ফলপ্রসূ কোনো সিদ্ধান্ত না এলে আট দলের নেতারা কঠোর কর্মসূচি দিতে বাধ্য হবেন। তিন থেকে চার দিনের মধ্যে জুলাই সনদ বাস্তবায়নের সিদ্ধান্ত বললেন আইন উপদেষ্টা। আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেছেন, জুলাই সনদ বাস্তবায়নের বিষয়ে অন্তর্বর্তীকালীন সরকার আগামী তিন থেকে চার দিনের মধ্যে সিদ্ধান্ত জানাবে। আশা করি সরকারের নেওয়ার সিদ্ধান্ত সব দল মেনে নেবে। দেশের সংস্কার প্রক্রিয়া নিয়ে চলমান বিতর্কের জবাবে আইন উপদেষ্টা বলেন, রাতারাতি সব সংস্কার শেষ করা সম্ভব নয়। বাস্তবে এত বড় ধরনের সংস্কার করা সহজ সাধ্য নয়। ক্রমান্বয়ে সংস্কার করলে ভালো জায়গায় পৌঁছাতে পারব। তিনি আরও বলেন, সবাই মনে করেন সব সংস্কার এখনই করে ফেলতে হবে। বিষয়টা এত সহজ নয়। আমরা যখন অ্যাক্টিভিজম করেছি তখন ভেবেছি কত সহজ, কিন্তু এখন বুঝতে পারছি তত কঠিন। তিনি প্রশ্ন তুলে বলেন, সব সংস্কার যেন সংবিধানে আটকে গেছে, অন্য কোনো সংস্কার কারো চোখেই পড়ে না। আইন উপদেষ্টা বলেন, সংবিধান কোনো ম্যাজিক নয় যে লিখে দিলেই সমাধান হয়ে গেল। রাজনৈতিক সংস্কৃতি, জনগণের অভ্যাস বাদ না দিলে কোনো কিছু পরিবর্তন হবে না। সাংবিধানিক ব্যর্থতার একটি উদাহরণ দিয়ে আইন উপদেষ্টা বলেন, সংবিধানে তো লেখা আছে রাষ্ট্রপতি স্বাধীনভাবে প্রধান বিচারপতি নিয়োগ দেবেন, কখনো কি হয়েছে? বিচার বিভাগের সংস্কার প্রসঙ্গে আইন উপদেষ্টা জানান, বিচার বিভাগ সংস্কার কমিশনের দেয়া বেশিরভাগ প্রস্তাবই ইতোমধ্যে বাস্তবায়িত হয়েছে। তিনি দাবি করেন, বিচার বিভাগ সংস্কার কমিশনের দেওয়া সত্তর থেকে আশি ভাগ সংস্কার প্রস্তাব ইতোমধ্যে বাস্তবায়ন হয়ে গেছে।
অথচ অপপ্রচার করে বলা হয় কোথায় সংস্কার, কোথায় সংস্কার। ভবিষ্যতে নির্বাচিত সরকারের কাছে সংস্কারগুলো ধরে রাখার অনুরোধ জানান আইন উপদেষ্টা। তিনি বলেন, আমাদের একটা ভীতি কাজ করে যে নির্বাচিত সরকার আসবে, তারা এটা ধরে রাখবে কিনা। তিনি নতুন সরকারের প্রতি অনুরোধ জানিয়ে বলেন, যারা আসবেন তাদের কাছে অনুরোধ, সংস্কারগুলো ধরে রাখবেন, আরও শক্ত অবস্থানে নিয়ে যাওয়ার অনুরোধ। শ্রমিকদের পাওনা পরিশোধে নানা পদক্ষেপ নিয়েছে সরকার, বললেন উপদেষ্টা সাখাওয়াত হোসেন। সরকার শ্রমিকদের পাওনা পরিশোধে মালিকদের বিরুদ্ধে নানা পদক্ষেপ নিয়েছে বলে জানিয়েছেন শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা brigadier general doctor M Sakhawat Hossain. সভায় প্রধান অতিথির বক্তৃতায় উপদেষ্টা বলেন, আগামী বিশ নভেম্বর আইএলওর সাধারণ সভায় আমরা এই বিষয়টি উপস্থাপন করব। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।